প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত আয় এবং ব্যয়ের চার্ট নিয়ে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে হচ্ছে মূলত আয়গুলো এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছ ব্যয়গুলো। এই আয় ব্যয়গুলো যদি তোমরা ভালোভাবে রপ্ত করতে পারো তাহলে আর্থিক বিবরণী খুব সহজে সমাধান করতে পারবে, আর এখান থেকে আসা এমসিকিউগুলো তোমরা রপ্ত করতে পারবে। আমি প্রত্যেকটি এখানে ধারাবাহিক ক্রমে তোমাদের বিশ্লেষণ সহকারে বুঝিয়ে দেবো। বুঝানোর পর তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় তুলে রাখবে। যদি তোমাদের সংরক্ষণ এগুলো থাকে তাহলে তোমরা খুব সহজে এগুলো তারপরে বের করতে পারবে। আচ্ছা দেখো, আমি এক এক করে তোমাদের প্রত্যেকটি আয় বুঝিয়ে দিচ্ছি, তারপরে ব্যয়গুলো বুঝিয়ে দিচ্ছি। এখানে আয়কে তারা দুই ভাগে ভাগ করেছে, একটি বলা হচ্ছে পরিচালনায়, আরেকটি বলা হচ্ছে অন্যান্য আয়। পরিচালনায় বলতে মূলত আমাদের বিক্রয় বা সেবাইকে বোঝানো হয়েছে, যেটা আমাদের মূলত বিশদ আয় বিবরণী নির্ণয়ের ক্ষেত্রে প্রথমেই প্রয়োজন পড়ে। আচ্ছা, এছাড়া যদি আমাদের অন্যান্য আয়গুলো আমাদের রপ্ত করতে হয় তাহলে এইগুলো শুধু মুখস্থ করলেই হবে। অন্যান্য আয় বলতে আমি বুঝিয়েছি ব্যাংক আমানতের সুদ, আমরা যে ব্যাংকে টাকাটা রাখি তার উপর যে ব্যাংক আমাদের সুদ দিয়ে থাকে তাকে বলা হয় ব্যাংক আমানতের সুদ। তারপরে বলা হচ্ছে প্রাপ্ত লভ্যাংশ, মানে লাভের অংশ। আমরা কোনো কোনো জায়গায় যদি বিনিয়োগ করি সেই বিনিয়োগের বিপরীতে যে লাভের অংশটা পাই সেটাকে মূলত বলা হচ্ছে প্রাপ্ত লভ্যাংশ। তারপরে বলা হচ্ছে প্রাপ্ত, তারপরে বলা হচ্ছে ভাড়া আয়। আমাদের কোনো এই সম্পদ বা কোনো দোকান যদি আমরা ভাড়া দিয়ে থাকি, তারপর তার বিপরীতে যে আমরা আয়টা করি তাকে বলা হচ্ছে মূলত ভাড়া আয়। ভাড়া আয়ের পরে রয়েছে কমিশন আয় বা প্রাপ্ত কমিশন, এটাও আমাদের জন্য একটি অন্যান্য আয়। আমরা কাজের বিনিময়ে যেটা পেয়ে থাকি মূলত বা ভালো কাজের জন্য যেটি পেয়ে থাকি সেটাকে মূলত কমিশন বলা হয়। তারপরে রয়েছে স্থায়ী সম্পদের বিক্রয়জনিত মুনাফা। কোনো একটা স্থায়ী সম্পদ যদি আমরা একটু লাভে বিক্রি করতে পারি সেটাকে মূলত স্থায়ী সম্পদের বিক্রয়জনিত মুনাফা বলা হয়। এছাড়া রয়েছে প্রাপ্ত বাট্টা, আমরা যদি বাট্টা বা ছাড় পেয়ে থাকি মূলত এই পাওনাদারের কাছ থেকে বা পণ্য ক্রয়কালে সেটাকে মূলত আমরা বলতে পারি যে প্রাপ্ত বাট্টা। এছাড়া অবশেষে রয়েছে এটি বিনিয়োগের সুদ, এটাকে আমরা বলবো অন্যান্য আয়। আয়ের পরে এদিক দিয়ে দেখতে পাচ্ছ লেখা আছে যে বিক্রিত পণ্যের ব্যয়, যেটাকে আমরা খুব সহজেই বলতে পারি প্রত্যক্ষ ব্যয়। তাহলে প্রত্যক্ষ ব্যয়ের প্রথমটি হচ্ছে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য, দ্বিতীয়টি হচ্ছে ক্রয়, তারপর হচ্ছে ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ, মজুরি। এখানে মজুরি দেওয়া হয়নি কিন্তু মজুরি একটি বিক্রিত পণ্যের ব্যয় বা প্রত্যক্ষ খরচ। এগুলো যদি রপ্ত করতে পারি তাহলে আমরা খুব সহজেই বিক্রিত পণ্যের ব্যয়ও নির্ণয় করতে পারবো। তারপর যেটি রয়েছে সবচেয়ে বড় ব্যয়, সেগুলো বলা হচ্ছে পরিচালন ব্যয়। এটি ধারাবাহিক ক্রমে আমাদের মুখস্থ করতে হবে। আর একটা ট্রিক্স হচ্ছে এরকম যে পরিচালন ব্যয়ের শেষে খরচ বা ব্যয় কথার উল্লেখ থাকে, তাহলে আমরা খুব সহজে রপ্ত করতে পারবো। যেমন বেতন ও ভাতা, প্রশ্ন বলা থাকতে পারে এরকম যে বেতন খরচ, যেমন ভ্রমণ ও যাতায়াত খরচ, প্রশিক্ষণ ভাতা, ছাপা ও মণিহারি, ডাক ও তার খরচ, বিদ্যুৎ, গ্যাস, পানি উপযোগ খরচ, এগুলো।
পরে দেওয়া দেওয়া আছে যে অফিস ও গোডাউন ভাড়া, ইজারা ভাড়া বা ইজারা খরচ। তারপরে বলা আছে ব্যাংক চার্জ, বিপণন ও বিজ্ঞাপন খরচ, প্যাকিং খরচ, বিক্রয় পরিবহন এবং অপচয়, স্থায়ী সম্পদের অপচয় যেমন দালান কোঠার অপচয়, অফিস সরঞ্জামের অপচয়, তারপরে হচ্ছে বিক্রয় কমিশন, বিমা খরচ, আইন খরচ, বাট্টা খরচ বা প্রদত্ত বাট্টা, সুনামের অবলোপন, প্যাটেন্ট এর অবলোপন, ট্রেডমার্কের অবলোপন, কুড়িন খরচ, আপ্যায়ন খরচ, এগুলোই হচ্ছে মূলত আমাদের পরিচালন ব্যয়। মূলত খরচ লেখা থাকবে বা ব্যয় কথার উল্লেখ থাকবে বা অপচয় বা অবলোপন, এই চারটি কথা রপ্ত করলে আমাদের প্রায় দশ থেকে পনেরোটার মতন ব্যয় হয়ে যায়। তারপরে সবচেয়ে যে ইম্পর্টেন্ট বলতে পারি ব্যয়টি, সেগুলো হচ্ছে অন্যান্য ব্যয়। এগুলো আমাদের মূলত অনেক অগোছালোভাবে থাকে, যার জন্য আমরা রপ্ত করতে পারিনি, তার জন্য আমরা খুব ভালো করে মুখস্থ করে নেব। প্রথমে অন্যান্য ব্যয়ের মধ্যে দেখতে পাচ্ছ যে ঋণের সুদ, তারপরে হচ্ছে এই ব্যাংক জমা অতিরিক্তের সুদ, তারপরে এটা হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, ঋণপত্রের সুদ, দুর্ঘটনাজনিত ক্ষতি বা বিবিধ ক্ষতি। আর সবচেয়ে বড় মনে রাখার বিষয় হচ্ছে আমাদের যদি আমাদের ঋণের যে সুদগুলা বা দায়ের যে সুদগুলো সেটি হচ্ছে অন্যান্য ব্যয়, তাহলে আবার খুব ভালো মনে থাকবে অন্যান্য ব্যয়গুলো।